জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই পরীক্ষা। কখনো অর্থের অভাব, কখনো দুঃখ কষ্ট, কখনো অসুখ বিসুখ, কখনো আবার প্রিয়জন থেকে বিচ্ছেদ। এই সব কিছুই মানুষের জীবনের অংশ। অনেক সময় মানুষ ভাবে, আমি এত কষ্ট করছি, এত ধৈর্য ধরছি, তবু কেন আমার জীবন পাল্টাচ্ছে না? তখনই মনে হয় হয়তো ধৈর্য ধরার কোনো লাভ নেই। কিন্তু আসল সত্য হলো, ধৈর্য মানুষকে কখনো ঠকায় না। ধৈর্য মানে চুপ করে বসে থাকা নয়। ধৈর্য মানে হলো কষ্টের মাঝেও আশা না হারানো। ধৈর্য মানে হলো পরীক্ষার সময় আল্লাহর উপর ভরসা রাখা। ধৈর্য হলো এমন এক শক্তি যা মানুষের অন্তরকে শান্ত রাখে। ধৈর্য হলো এমন এক আলো যা অন্ধকার পথকে আলোকিত করে। ধৈর্য হলো এমন এক অস্ত্র যা শয়তানের হতাশাকে পরাজিত করে দেয়। ধৈর্য মানুষকে শান্ত রাখে। ধৈর্য মানুষকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে শেখায়। ধৈর্য মানুষকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। ধৈর্য মানুষকে এমন এক পুরস্কার দেয় যা সে কল্পনাও করতে পারে না। মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অর্থাৎ নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। এটাই কি যথেষ্ট প্রমাণ নয় যে ধৈর্যশীল মানুষ কখনো ক্ষতিগ্রস্ত হয় না? একজন কৃষকের কথা ভাবুন। তিনি জমিতে বীজ বপন করলেন। বীজটা মাটির নিচে চাপা পড়ে গেল। চারিদিকে অন্ধকার, দিন যায় রাত যায়, কোনো পরিবর্তন চোখে পড়ে না। কৃষক প্রতিদিন বীজকে পানি দেন, মাটিতে সার দেন, যত্ন নেন। কিন্তু পাশের মানুষেরা হাসাহাসি করে বলে, এই যে এত পরিশ্রম করছো, কিন্তু ফল কই? তবু কৃষক হতাশ হন না, কারণ তিনি জানেন বীজ সাথে সাথে ফল দেয় না, সময় লাগে, ধৈর্য লাগে। কিছুদিন পরে সেই মাটি ফুঁড়ে ছোট্ট সবুজ চারা মাথা তোলে। ধীরে ধীরে সে চারা গাছের রূপ নেয়, ডালপালা ছড়ায়, ফুল ফুটে আর অবশেষে ফল ধরে। আমাদের জীবনও সেই কৃষকের মতো। আমাদের কষ্ট, আমাদের চোখের জল, আমাদের দোয়া, এসবই বীজের মতো। ধৈর্য আর বিশ্বাস সেই বীজকে বড় হতে সাহায্য করে। অবশেষে একদিন আল্লাহর অশেষ রহমতে সেই বীজ থেকে ফল হয়।